গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আছে আজকে রান্না করব গুচি মাছ ভুনা। ছোট ছোট গুচি মাছ এইরকমভাবে ভুনা করলে খুব ভালো লাগে। গরম ভাত দিয়ে এই রেসিপিটি এত যা এতটা সুস্বাদু কল্পনার বাইরে। অবশ্যই রেসিপিটি একবার হলেও ট্রাই করে নেবেন। আমি অল্প পরিমাণে মশলা দিয়ে গুচি মাছ এরকমভাবে রান্না করি, খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড এবং শ্বশুর দুজনেই খুব পছন্দ করে এই গুচি মাছের রেসিপিটি। দুনিয়াটা বড় অদ্ভুত জায়গা, তাই না? আসলে মানুষ চেনা খুব দুঃসাধ্যের ব্যাপার। যাকে বিশ্বাস করবেন, ভালোবাসবেন, সে একদিন আপনাকেই পিছন থেকে আঘাত করবে, কল্পনা করতে পারবেন না। জানি না মানুষের কেন এরকম স্বভাব। এই যে দুনিয়া, আজ আছি তো কাল নেই। মৃত্যুর কথা কেউ একবারও কল্পনাতেও আনে না। আসলে কেমন মানুষ, আজকে মরে গেলে কালকেই দুই দিন, মরার পরে কি হবে এটা তো কেউ কখনো মনেই করে না। যদি মনে করতো তাহলে মনে হয় এত অন্যায়, দুর্নীতি, কূটনীতি এগুলো মানুষ করতেই পারতো না। তাই জন্যে বলি, সবাই একটু হলেও চেষ্টা করবেন নিজেকে সতর্ক রাখার, কূটনীতি গীবত থেকে দূরে সরিয়ে রাখার। না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আমরা মানুষ মাত্রই ভুল করি, ভুল তো মানুষের বাইরে না। সেজন্য সবাইকে সবাইকে বলি, আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই ক্ষমা প্রার্থনা করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা দেখুন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। রেসিপিটি কমপ্লিট হয়ে গেল অল্প সময়ের মধ্যে। গুচি মাছের এই ভুনা রেসিপিটি খুব মজাদার।